হ্যালো ফ্রেন্ডস, তোমাদের বলেছিলাম আজকে নতুন ভিডিও দেব, আর সেই ভিডিও নিয়েই এখন আমি চলে এসেছি। Good morning, happy new year to my all friends. তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি, কলেজে যাব এবং সেখানে আমি কি কি করেছি, আজকে আমাদের একটা গেট টুগেদার পার্টিও ছিল, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে দেখতে থাকো। তো এখন দেখো আমি এখন রেডি হয়ে নিচ্ছি। তো ঠান্ডা এখানে খুব ভালো, আমাদের এই পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে প্রচণ্ড একটা রকম ঠান্ডা আজকে লাগছে, তাই বেশি স্টাইল মারার জায়গা নেই, টুপি টুপি পরে আমি এখন রেডি। এখন আমি রেডি হয়ে পড়েছি, কলেজ বেরিয়ে যাব। এখন ঘড়িতে বাজে দশটা। তো এসেই যাচ্ছি, আমাদের এখানেই একটা খোলা আকাশ বলে, খোলা আকাশ নয়, রোজালিয়া বলে একটা জায়গা আছে, সেখানে আমরা যাচ্ছি। আমাদের প্রিন্সিপাল স্যার, অ্যাকাউন্টসের sir, T P O sir, Sourav sir এবং মৌলিমা ম্যাডাম, আমি সবাই মিলে আমরা যাচ্ছি। তো যাওয়ার সময় সাইড ভিউ তোমাদের একটু দেখিয়ে দেখিয়েই যাচ্ছি যে দেখো আমাদের হলদিয়াটা কীরকম দেখতে। এখন চলে এসেছি, এখানে হচ্ছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। এখানে আমাদের সুপ্রীতি স্যার রয়েছে, সৌরভ স্যার রয়েছে, ওনারা খাবার নিয়ে নিয়েছে আর এখন আমি নেব। তার আগে তোমাদের দেখিয়ে দিই কী কী আছে। আছে মটরশুঁটির কচুরি, ছোলার ডাল যার টেস্টটা অসাধারণ ছিল, আলুর দম, কাশ্মীরি আলুর দম, আর সাথে জিলিপি।
Happy new year sir.
তো এখানে আমাদের এইচওডি ম্যাডাম দাঁড়িয়ে রয়েছেন। আর দেখো সামনে নদী, এই নদীটা সত্যি মন একদম ভালো করে দিচ্ছে। তো এখানে অ্যাকাউন্টস খাচ্ছে, সবাই খাচ্ছে, আমি এবার খাবো। যাই হোক, আসা যাক খেলাতে।
না, কফি খেলাম।
তো আমি এখানে খেলেছি, থার্ড prize পেয়েছি, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন এই বলটা নিয়ে হাত দিয়ে ওই দুটো উইকেটের মধ্যে থেকে পাস করাতে হবে, যেখানে একটু টাফ ছিল খেলাটা। যাই হোক, এখানে সবাই পুরস্কার টুরস্কার পাওয়ার পরে আমরা এখানে চলে এসেছি ফিশ ফ্রাই, আর এটা একটা পাকোড়া, আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই। সব কিছু খাওয়া দাওয়া হলো, আর মানে টেস্টটাও অসাধারণ ছিল। দিনটা মানে আজকে এত এনজয় হয়েছে, আর বিশেষ করে এই নদীটা তো মানে একদম মনটাকে একদম ভালো করে দিচ্ছে। তো আমাদের এখানে টাউনশিপ বলে যে জায়গা আছে ওখানে আমরা যাই, কিন্তু এই জায়গাটা একটু অন্যরকম। তো এখানে আমি নিজে একটু ভিডিও বানালাম। তারপরে এখানে হচ্ছে লাঞ্চের মেনু, মাটন, ফিশ সব কিছু রয়েছে, অনেক কিছু, মুড়িঘণ্ট থেকে সব কিছু। খুব ভালো খাওয়া দাওয়া করে অ্যাট লাস্ট আমরা এখন বাড়ির পথে। মুখগুলোর অবস্থা দেখো, স্যার এখন ড্রাইভিং করছেন। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ি মিন্স কলেজে চলে যাচ্ছি। তো কি কি prize পেয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আমাদের যে গেট টুগেদার পার্টি ছিল, আমাদের চেয়ারম্যান স্যার তো চেয়ারম্যান স্যারের ফটো দেওয়া একটা কাপ পেয়েছি, কফি মগ। তো এটা তো খুবই স্পেশাল, আমি তো এটা গুছিয়ে রাখবো। আমি এই কাপে চা তো চা কফি খাবোই না, আমি এটা গুছিয়ে রাখবো আমার শোকেসে। আর পেয়েছি টাকা, এখানে চারশো টাকা আছে। তো টাকাটা তো মানে prize prize ই হয়, এটা মানে অমূল্য এই টাকাটা, ঠিক আছে। খুবই ভালো লেগেছে আজকে। আর পেয়েছি একটা পেন, পেনটা খুব সুন্দর, কাজে লেগে যাবে, আর মানে সব সময় রাখাও যাবে। আমি তো গুছিয়ে রাখবো, আমি তো লিখবো না, আগেই বললাম। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টসে জানাও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাও। Thank you.